হাই গাইস, আমি তোমাদেরকে আজকে দেখাতে চলেছি আমার বাড়ির ছোট্ট খুবই সামান্য বাগান, সেখানে যা যা ফুল ফুটেছে আমি আজকে সেইগুলোরই ভিডিও করব। প্রথমেই তোমাদের দেখালাম গাঁদা ফুল, তারপরে চলে এলাম জবা। জবার পরে কিছু গাছ আছে এখনও ফুল দেয়নি, দেবে। এইগুলো খালি টব, এইগুলোতে গাছ পোতা হবে আবার। আমার রঙ্গবতীতে এখনও ফুল দেয়নি, কিন্তু মোটামুটি গাঁদাগুলো তো দিয়ে দিয়েছে। এই গাছটার কপাল খুবই খারাপ, এ কখনোই ফুল দেয় না, শুধু জলই খেয়ে যায়। তারপরে চলে এলাম আমার সাদা কালারের গোলাপ, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলবে, হ্যাঁ। তারপরে চলে এলাম আমি রক্ত গাঁদা। রক্ত গাঁদার পর চলে এলাম গোলাপ, কিন্তু পুরো পদ্মর মতো ফুটবে। তারপরে চলে আসলাম পিঙ্ক কালারের গোলাপে। তারপরে চলে এলাম কাগজ ফুল। যাচ্ছি, তোমাদের একটা অনেক পুরনো ফুল দেখাবো, জানি না কার কার বাড়িতে আছে। এই দেখো, সেই ছোটোবেলাকা থেকে দেখে আসছি তারা গাঁদা, খুব সুন্দর না বন্ধুরা ফুলটা? তারপরে চলে আসছি একটা ছোট্ট গোলাপ, কি বিউটিফুল গোলাপটা। এই গোলাপটা তো আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে। এই যে আমাদের পেঁয়াজ কাটা হচ্ছে।
ওখান থেকে চলে গেল। তা আলাদা করে।